ভারতীয় জনতা পার্টি বিজেপির গলার কাটা এখন আওয়ামী লীগ এবং হাসিনা পন্থীরা। পাঁচ আগস্টের পর ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই হাসিনা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে মোটেও ভালো সম্পর্ক যাচ্ছে না নয়াদিল্লির। একই সঙ্গে ভারতীয় মিডিয়া বাংলাদেশে নিয়ে সারাদিন মিথ্যা গুজব ছড়িয়ে যাচ্ছে। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এবং মোদি ইস্যু নিয়ে বাংলাদেশের নামে মিথ্যা গুজব ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশ এমন একটি দেশ যে রাষ্ট্রের সাথে ব্যবসা করে ভারতের চার থেকে পাঁচটা রাজ্য টিকে রয়েছে। যদি বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য ভারতের হারিয়ে যায়, তাহলে পাঁচ ছয়টা রাজ্য একেবারেই ভিখারি হয়ে যাবে। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার্সের ব্যবসা বাণিজ্য ধ্বংসের দ্বার প্রান্তে। ভারতীয় জনতা পার্টি শেখ হাসিনা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক নষ্ট করেছে। একই সঙ্গে বাংলাদেশিদের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে এখন সেই ভিসা নিষেধাজ্ঞায় ভারতীয়রা মরতে পড়েছে। এখন সেই ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কারণে বাংলাদেশিরা যাচ্ছে না ভারতে, যার ফলে তাদের ব্যবসা বাণিজ্য, হাসপাতাল, ট্যুরিস্ট প্যালেস থেকে শুরু করে সব সাইডে ধাক্কা লেগেছে। এমনকি বর্তমানে বাংলাদেশের পোশাক শিল্পের কোনো পণ্য ভারত হয়ে এখন আর বিদেশে রপ্তানি করা হয় না। বর্তমানে মালদ্বীপের সাথে সম্পর্ক গড়ে উঠেছে বাংলাদেশের। এই দিক থেকে ভারত প্রতি বছর শত শত কোটি ডলার রাজস্ব হারাচ্ছে।